হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো ব্লগটা পুরো দেখবে আশা করি, আর কীরকম লাগলো কমেন্টসে বলবে। তো আজকের ব্লগটা একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি ঘরের কাজকর্ম দিয়ে। তো ব্লগটা স্টার্ট করছি বিকাল থেকে, সকালবেলা আর ব্লগ করার সময় হয় না, তো তার জন্য আজকে ভাবলাম চলো বিকালের একটা নতুনত্ব ব্লগ একটা শেয়ার করি তোমাদের সাথে। তো তাই অল্প কিছু সময়ের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি খুব একটা ভালো নেই মোটামুটি, কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর প্রচুর গরম পড়েছে এখানে, হঠাৎ করেই গরমটা পড়ে গেছে এখানে। আর গরমে যেন অসহ্য পাচ্ছি, মানে অস্থির করে জানো না, দুপুর টাইমে এতটা গরম পড়ে মানে বলার বাইরে। তো যাই হোক, তাও তো কাজকর্ম করতেই হবে। তো দিনের বেলা একেবারেই টাইম পাই না, কারণ এখন হয়তো ছেলের এক্সাম হয়ে গেছে, পড়াশোনার চাপটা নেই, কিন্তু তবুও যেন বলে না, সংসারের কাম কোনোটা কম হয় না, কিছু না কিছু কাম বেরিয়ে যায়। তো সকালবেলার আর টাইম হয় না। তো বিকালবেলা ভাবলাম চলো ঘরটা, রুমটা একটু গুছিয়ে নিই, আর রুমটা একটু চেঞ্জ করলে ভালোও লাগে। আমি একটু গুছান গাছানি একটু পছন্দ করি, এলোমেলো জিনিসটা আমার আবার পছন্দ না। তো তাই রুমটা এই যে দেখো কীরকম হয়েছে বলো, গুছিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার হল রুমটা। আর হল রুমটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে ফটোগুলো নতুনত্ব লাগিয়েছি, আগে লাগানো ছিল না, তোমরা ব্লগে দেখেছো হয়তো। তো নতুন করে লাগিয়েছি। আর ফটোর মধ্যে এরকম লাইট লাগিয়ে দিয়েছি। অন্ধকার হলে যা সুন্দর লাগে, তোমাদেরকে অন্ধকার রুম করে দেখাচ্ছি কীরকম লাগে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো চলো দেখে নাও, আমি এখন লাইটটা অফ করে দিই। হ্যাঁ, এই দেখো, তো ওইদিকে লাইটটা জ্বলছে জন্য হয়তো বুঝতে পারছো না, বাট অনেক সুন্দর লাগে। তো এখানে এই যে লাইটের সিস্টেমটা করেছি, তো এই দেখো অন্ধকার, এদিকটা অন্ধকার দেখা যাচ্ছে না, বাট এই লাইটটাতে সুন্দর লাগছে। তো লাইটটা ধরিয়ে দিলাম। তো লাইটটা ধরানোতে কীরকম লাগছে বলো তো, তোমরা বলো ভালো লাগছে তো? তো এই যে রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন একটু তোমাদের সামনে আসার সময় পেলাম এতক্ষণে। যাই হোক, তো এখন যাচ্ছি ছাদে। ছাদে গাছগুলোকে একটু জল দেবো, কারণ সারাদিনে এত রোদে গাছে তো রোদের মধ্যে জল দেওয়া যায় না। তো যখন রোদ কম থাকে তখনই গাছে জল দিতে হয়। তো সকালে বা বিকালে আমি দিই। তো এইখানে আমার চকও চলে এসেছে। তো এই দেখো গাছগুলো আমার।
তো এদিকের এই রুমটাও গুছিয়ে নিয়েছি, আর এদিকেও একটা লাইট ফিট করেছি, সেটা হচ্ছে এই যে গণেশের ফটোর মধ্যে। তো তোমাদের কীরকম লাগছে বলবে। তো এদিকের ঘরগুলো গুছিয়ে নিলাম, এদিকে চকো ঘুমায়, চকোর বেড, আর এই যে চকো। তো এই দিকের লাইটটা গুছিয়ে নিয়েছি, চলো পুরোটা দেখাই ভালো করে। এই দেখো, তো দাঁড়াও লাইটটা অফ করে দেখাই। এই যে লাইট অফ করে দিয়েছি, এখন দেখো, এই দেখো এখানের লাইটটা। তো কেমন লাগছে বলবে সবাইকে। টাটা।